নমস্কার বন্ধুরা, Jobgenix ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। ডিএ নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের প্রতিটা সরকারি কর্মীর অবশ্যই শোনা প্রয়োজন। প্রথম হেডলাইনেই দেখতে পাচ্ছেন, ডিএ বাড়ল, এবার কি করবেন? আন্দোলনকারীদের প্রশ্ন মানসের, পুরোটা মেটান, পাল্টা দাবি। তো এক্ষেত্রে দেখতে পাচ্ছেন মানসবাবু কিন্তু আবার একটি বক্তব্য রেখেছেন। সেটা কি বলেছেন যে ডিএ বেড়েছে, এবার কি করবেন, তা নিয়ে কিন্তু আন্দোলনকারীরা পুনরায় তাকে একটি কোশ্চেন তুলে দিয়েছেন, পুরোটা মেটান, পাল্টা দাবি। তো এই ক্ষেত্রে কি বলা হচ্ছে ডিটেলসে আমরা দেখে নেব। তার আগে বলে রাখবো, যারা এই চ্যানেলে নতুন প্রথমবার ভিজিট করেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভিডিওটি অবশ্যই লাইক করে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন। তো চলুন দেখে নিই বিস্তারিত কি বলা হচ্ছে। সম্প্রতি রাজ্য সরকারি কর্মীদের 4% ডিএ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়েছেন 2024-এর 1 জানুয়ারি থেকে নতুন ডিএ কার্যকর হবে। কিন্তু এই ডিএ বৃদ্ধি মেটানোর খুশি নন সরকারি কর্মীদের একাংশ। বিশেষ করে সংগ্রামী যৌথ মঞ্চ তার প্রকাশ্যে জানিয়েছেন এই ডিএ তাদের কাছে ভিক্ষার মতো। তা নিয়ে প্রথম পাতায় প্রতিক্রিয়ায় রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া তিনি বলেন, এবার ডিএ আন্দোলনকারীদের কাজকর্মের মন দিন, 10% তো পাচ্ছেন। সেই ইস্যুতে মানস ভূঁইয়াকে আক্রমণ করল সংগ্রামী যৌথ মঞ্চ। তাদের দাবি, এআইসিপিআই মেনে ডিএ দেওয়া ও রাজ্যের বেকার যুবক যুবতীদের চাকরি দাবি মেটানোর পরই আন্দোলন থেকে সরে দাঁড়াবে তারা। মানস ভূঁইয়া বলেন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন সুযোগ পাবেন সেদিন সরকারি কর্মীদের দাবি দেওয়া প্রতি সহানুভূতিশীল হবেন, একথা তো আগেই বলেছিলেন। সেই মোতাবেক আরও 4% মহার্ঘ ভাতা বাড়ানো হলো। এখন থেকে 10% হারে ডিএ পাবেন সরকারি কর্মী, শিক্ষক, পেনশনাররা। কেন্দ্র সরকার যদি বঞ্চনা না করতো তাহলে হয়তো আরও সহানুভূতি হতেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর মানস ভূঁইয়া ডিএ আন্দোলনকারীদের উদ্দেশ্যে বলেন, এরপর কি সংগ্রামী যৌথ মঞ্চ তাঁবু খাটিয়ে আন্দোলন করবেন? রাজ্য সরকারের নিন্দা আর মুখ্যমন্ত্রীকে গালাগাল করবেন? এবার আসুন নিজেদের দপ্তরের চেয়ারে বসুন, কাজকর্ম করুন। আর কতদিন এইসব আন্দোলন করবেন? সরকারের কাজে অগ্রগতি হাত লাগান। রাজ্যের মন্ত্রী এই বক্তব্য নিয়ে কড়া প্রতিক্রিয়া দেন সংগ্রামী যৌথ মঞ্চ। তাদের তরফে ভাস্কর ঘোষ বলেন, আগে সরকারের পুরো ডিএ মেটাতে হবে, তবে আন্দোলন ওঠানোর প্রশ্ন আসবে। আর মন্ত্রী শুধু ডিএর কথা কেন বলছেন? শূন্যপদে নিয়োগের যে দাবি আমাদের আছে তা নিয়ে টু শব্দটুকুও তো করছেন না। মানসবাবু বলছেন, আমরা তাঁবু খাটিয়ে বসে আছি, উনি বোধহয় জানেন না আমাদের এটা অধিকার। আজ কাজকর্ম চাকরি করতেই তা করছি, তাই তারা অভিযোগ ভিত্তিহীন। ভাস্কর ঘোষ আরও বলেন, মুখ্যমন্ত্রী ডিএ নিয়ে আমাদের দয়া তো করেননি। কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী কার্যকারীদের প্রতি দয়া করতে পারেন না, এটা অধিকার সব রাজ্যেরই। যে হারে ডিএ দেওয়া হচ্ছে তা আমাদের দেওয়া হোক, তাহলেই তো মিটে যাবে সমাধান। তাই মুখ্যমন্ত্রীকে আমাদের পরামর্শ, উনি ধৃষ্টতা স্থাপন করতে চাইলে আমাদের পুরো বকেয়া মিটিয়ে দিন। প্রসঙ্গত, বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারি কর্মী, অশিক্ষক কর্মী, শিক্ষক সবার জন্য 4% ডিএ ঘোষণা করেন। ফলে এখন 10% ডিএ অ্যাকাউন্টে ঢুকবে সরকারি কর্মীদের। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এতে 14 লক্ষ সরকারি কর্মী এবং পেনশনার উপকৃত হবেন। সরকারের খরচ থেকে 2400 কোটি টাকা। এর আগে তাদের সরকারের 125% ডিএ ঘোষণা করেছিল, আর নতুন ঘোষণার পর থেকে ডিএ বেড়ে হলো 135%। মুখ্যমন্ত্রী আরও দাবি করেন, কেন্দ্রের ডিএ নীতি ও রাজ্যের ডিএ নীতি আলাদা, তাই কেন্দ্রের সঙ্গে ডিএ তুলনা করলে চলবে না। ডিএ দেবে কি দেবে না তা রাজ্য সরকারের ঐচ্ছিক বিষয়, তা কখনো বাধ্যতামূলক নয়।